বারবার তানে বুঝানি হইছে, বদরুদ্দিন সাহেব আপনি দলটা ইস্তফা দেন, আপনি আপনার সভাপতি পদকু ছাড়ি দেন আর আপনার ইউডিএফ চালাইন।
একটা বক্তব্যতে শুনলাম উনি বদরুদ্দিন আজমল সাহেবকে মুনকেরে হাদিস ফতোয়া দিছে, দিয়া পরবর্তী ভিডিও ডিলিট করাই দিছে, কিন্তু আমার কাছে আছে। 2 নম্বর হচ্ছে কি, এখন বলছে বদরুদ্দিন আজমলেও থান দল তাকে ইস্তেফা দিতা, মানে সভাপতি পদ থেকে ইস্তেফা দিতা, মৌলানা সাদ সাহেবেও তবলিগ জামাতের আমির তাকে বাদ দিতা। আসলে এর মতো যারা আছে বা এই লোকটা হচ্ছে একজন গাসিব, এরা হচ্ছে গিয়া মানে যার হক যেটা আছে সেটা থেকে তাকে বঞ্চিত করতে চায়। আপনারা ইতিহাস থেকে জানেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে তিনি তার কিছু আত্মীয় স্বজনদেরকে যখন কিছু গভর্নরি পদ দিছিল, এটা তো কোরআনের তো বলছে যে আত্মীয়দের ব্যাপারে কোরআন কি বলছে গিয়া, তো উসমান এটা তো জায়েজ আছে গিয়া, কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ও এইভাবে তিনি যখন কিছু আত্মীয়দেরকে কিছু পদ দিয়ে দিয়েছিল, তখন এক শ্রেণীর নামদারি এই রকমের গাসিব মুনাফিক কিছু খাড়া হয়ে গেছিল গিয়া উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে, এবং পরবর্তীতে তারা শহীদ পর্যন্ত করা হয়েছে গিয়া, জানেন আপনারা ইতিহাস। এর মতো লোক কিছু আছে গিয়া, এরা সব প্রতিষ্ঠান এর বাদে সংগঠন যারাই মানে বানায় তাদেরকে ওই সংগঠন থেকে তাদেরকে উড়িয়ে দিতে চায় গিয়া। আমি চ্যালেঞ্জ করে বললাম, এর মতো গাসিব কিছু লোক কিছুদিন পরে যখন মৌলানা ইয়াহিয়া সাহেব বাঁশকান্দি থাকবেন না, যদি ইয়াহিয়া সাহেবের কোনো ভাই ভাতিজা বা তার ছেলে কেউ থাকে, যদি বাঁশকান্দির মুহতামিম হয়, তো এর মতো কিছু গাসিব দেখবেন খাড়া হয়ে বলবে না আমরা ইয়াহিয়া সাহেবের ছেলেকে মুহতামিম সাহেব মানি না, ইয়াহিয়া সাহেবের ছেলে চাইতে আরো যোগ্যতাপূর্ণ আলিম আছে, অত বড় এই আছে হেইন আছে, হেনারে মুহতামিম বানাও। এরা হচ্ছে কি এই ধরনের লোক। এরা আমাদের উম্মুল মাদারিস থেকে নিয়ে সব জায়গার মধ্যে এরা গাছিবানা হরকত করতে আসে, আর আগে থেকে করছে, এখনো করতে আসে। এখন উনি বদরুদ্দিন আজমলের পিছিয়ে লাগিয়ে গেছে গিয়া, যে বদরুদ্দিন আজমলটা ওনাকে কি যে ইউডিএফ থেকে ইস্তেফা দিতে হইব গিয়া। ওবে সরকারি মোল্লা, তোমাকে বলছি, যদি নদওয়ার পার্সোনালি কোনো ব্যাপার হয়, এখানে জমিয়তের কেউ দখল আন্দাজি সহ্য করা হবে না। আমরা নদওয়ার কর্মী হিসাবে কাম করবো গিয়া, কিন্তু নদওয়ার কোনো আপোষিক কোনো ব্যাপার হইলে গিয়া ওইখানে জমিয়তের হস্তক্ষেপ অথবা আপনার তবলিগ জামাতের হস্তক্ষেপকে সহ্য করা হবে না। ঠিক তেমনি জমিয়তের কোনো অভ্যন্তরীণ কোনো ব্যাপারে নদওয়ার কোনো হস্তক্ষেপ সহ্য করা হবে না। বাকি আমরা জমিয়তের কর্মী হিসাবে কাজ করব। তবলিগ জামাতের ব্যাপারেও যদি তবলিগ জামাতের কোনো অভ্যন্তরীণ কোনো ব্যাপারে আপনার জমিয়তেরও হস্তক্ষেপ সহ্য করা হবে না, নদওয়া সংগঠনের হস্তক্ষেপ সহ্য করা হবে না। তবলিগ জামাতের মুরব্বীরা আছে, তারা এগুলোর সমাধান করবে। তুমি তোমার ঔকাতের মধ্যে থাকো, বলে দিচ্ছি তোমাকে। তুমি সবার সব গাছিপ করতে করতে সরকারি মোল্লা বেতন ভাতা পাইতেছো আর লম্বা লম্বা মাত মাতো না।
গালির প্রত্যুত্তর গালি দ্বারা নাই।
গালির প্রতি উত্তর গালি দ্বারা নাই, কিন্তু তানোর কিছু আপনার নসিহত বা তানোর কিছু ফয়েজ আপনারা শুনকা।
তো তোর মাওগু আমারে দিলে না কেন, আমি ভাত রান্ধিয়া খাইতাম না নি? তোর মাওগু তোমার লগে দিতে না নি? তাহলে তোর মাওগু আমারে এনে দিলে না কেন? তোর মাওগু বিয়া করিয়া আমি তো খাইলাম মানে, এখন আমার গু তো ছাড়াই দিলে তুই।
শয়তান খানর, তোর মারে বিয়া দিবার জাগা পারে না করি আমারে মুরতদ বানাইলারে নি? আমারে মুরতদ বানাইবার দরকার নাই, তুই আমারে দিলা তোর বেটিওগু, তোর মাওগু আমার লগে আনিয়া। হযরত মাওলানা ইয়াহিয়া সাহেব হেরো এক ভাষণ দিছইন, আর ভাষণ দিয়া হযরত আল্লামা তৈয়বুর রহমান সাহেবর উপরে তাইন মন্তব্য করছইন, আমি এগুর প্রথমেই প্রতিবাদ করছি।
তাইন এখন ইয়াহিয়া সাহেবর প্রতিবাদ করছইন, সমালোচনা করছইন গিয়া। তাইন দেওবন্দি আলিম, অনো এক ভাইয়ে কমেন্ট করছইন না, দেখছি আমি, তান সময় বন্ধ খালি মসজিদে ইমামতি করছইন আর ক্লাস করছইন না, যেটাও দেখুন কমেন্ট আপনারা দেখউক্কা, বালা করি প্রমাণ। তো তাইন এখন ইয়াহিয়া সাহেবের প্রতিবাদ করছইন গিয়া। তুমি বেটা ইয়াহিয়া সাহেবের প্রতি, তোমার যে জঘন্য কুফরি আর শিরকি আর কি বলে গুস্তাখানা আন্দাজ আর কি বলে গিয়া গাসিব, তুমি দখলদার, তুমি হকল জাগা তোলা ইসরায়েলে যেলা ফিলিস্তিনর যেলা দখল করি করি নের জমি, ওলা তোমার মতো ওলা গাসিব কিছু মুলি সাব অকল আছইন গিয়া, যারা মানে যে সংগঠন বানাইব, যে কোনো এদারা কোনো সংস্থা বানাইব, পরবর্তীতে তার আলে আওলাদ অকলরে এই সংস্থার মধ্যে, এই জায়গার মধ্যে তোমরা রাখতে দেও না। তোমরা অইলে গিয়া এইরকম আর গাসিব, তোমরা জালিম। আর তুমি ইয়াহিয়া সাহেবের বিরুদ্ধে ইয়ে কররা গিয়া, ইয়াহিয়া সাহেবের সামনে আলী আকবর খাড়া আছে গিয়া। যদি তোমার ইলিম থাকে তে আলী আকবরের লগে মুনাজারাত আও, লাইভো আইয়া গালাগালি করো, কমজাত বকওয়াস করো গিয়া। আও না একবার ইলমি মুজাকারার মধ্যে, ডরাও কিতার লাগিয়া? তোমার কুফরিগুলো আমি লাইভো প্রমাণ করমু, আর তুমি আরেকজনের পক্ষ নিয়ে তুমি ইয়াহিয়া সাহেবরে রদ কররা গিয়া। আরে দুনোজন আমরার বড়, দুজনের খেদমত আছে গিয়া। আর কেউ দুধর দোয়া নাই, আর কেউ একেবারে কিতা কইন বা একেবারে জান্নাতি কেউ নাই গিয়া। মানুষের ভুল ত্রুটি হইতে পারে, তিরমিজির হাদিস, কুল্লু বানি আদম খাত্তাউন। তুমি একজনের পক্ষ নিয়ে আরেকজনরে তুমি ইয়ে কররা গিয়া, রদ কররা গিয়া। তোমার সংগঠনের আমির হিসাবে তুমি একেবারে হ্যাঁ, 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 অত বড় অই গেছইন গিয়া, এত ছোট। আরে আহমদ আলী সাহেব আমরার বড় আকাবির আছলা গিয়া, আর তৈবুর রহমান সাহেব আমরার আকাবির আছলা গিয়া, আর ইয়াহিয়া সাহেব আমরার মুরব্বী বড়, আমরার ইয়ো, ঠিক তেমনি মৌলানা ইউসুফ আলী সাহেব আমরার বড়, সব আমরার বড়। বড়দের ব্যাপারে মুখ খুলতে হইলে গিয়ে তোমাকে বলছি, হুঁশিয়ার করে দিচ্ছি, তুমি ঠিকভাবে মুখ খুলিও। তুমি তখন কোরআন হাদিসের ওয়াজ করা বাদ দিলাইছো আলী আকবর ডরে, কমেন্টও দেখছি আমি মানষে। আর তোমার যে ভুল যদি ধরা আরম্ভ করি আবার শুরু করে, কিছু উলামা অকলর অনুরোধ আমি বাদ দিয়া দিছিলাম তোমার এই কুফরি দনগুলো মানুষরা দেখানি, আমার দিয়ে আবার শুরু করাইও না।
দেরায়, বটইর আগা বায় আর গুড়ি বায় জোড়া দেরায়, দিয়া মুসলমানি দেরায়।
তুমি বটই মোল্লা তো ওটাও জানবা গিয়া, তোমার মুখের ভাষা এত খারাপ, তোমরার মুখ থাকি কিরকম ইসলামের কথাবার্তা বার হইব গিয়া? তোমাকে আমি লাস্ট বারের মতো ওয়ার্নিং দিলাম গিয়া, যদি আবার তুমি বদরুদ্দিন আজমল আর ইয়াহিয়া সাবর ব্যাপারে যদি মুখ খুলো, তাহলে গিয়া এরপর থাকি আমার আর কেউর অনুরোধ আমি মানবো না। তোমার গুফরি দনগুলা তো 10টা পর্ব হইছিল তো, 50টা নিয়ে যাই মুদে হবাই একটা বাদে একটা। আর আপনারে যারা ওয়াজও দাওয়াত দেন, এরাও আপনার মতো ওলা হাফ বেরেকালা যতগুলো আছইন, অতগুলো আপনারা ওয়াজও দাওয়াত দিবা। প্রিয় ভাইরা, এই লোককে আপনারা ওয়াজও দাওয়াত দিবেন না। এটা ওয়াজ নসিহত করার মতো যোগ্যতা এর মধ্যে না। এটা সম্পূর্ণ একটা জাহিল, একটা গাসিব, একটা হলো গিয়া মূর্খ, একটা দখলদার। এটা এই মোল্লা বেটাটা। এরে আপনারা ওয়াজের মধ্যে দাওয়াত দিবেন না। যদি কেউ এরপরেও এদেরকে দাওয়াত দেয়, তাহলে আমরা বুঝতে হবে যে এরাও হাফ ব্রেক, এরাও হচ্ছে মানসিক রোগী, এই জন্য আরেক মানসিক রোগীকে আপনারা দাওয়াত দিচ্ছেন গিয়া।
نانوتوی کا لشکر، صدق و وفا کا پیکر، علماء دیوبند۔